অপরদিকে দেখুন শ্রীকৃষ্ণের কথা মতো শ্রীমতী রাধারানী আর সে শ্যাম দর্শনে সে যমুনার তীরে।
आहा ओ मेरा काके तेरा गोरिया
ওহি
कैसे पानिया भरने को जाए। ओ मेरा काके तेरा गोरिया कैसे पानिया भरने को जाए। नीर भरने को जाए। ओ सैया पानिया भरने को जाए। नीर भरने को जाए। ओ सैया पानिया भरने को जाए। ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए।
শুধু দর্শক মন্ডলী, ইনি হচ্ছেন সেই শ্রীমতী রাধারানী। শ্যাম দর্শনে চলেছেন যমুনার তীরে। আর রাধার ভূমিকা অংশ নিয়ে আপনাদের সুরগীর মহান মঞ্চে এক নতুন চমক, যার পরিচয় হলো কুমারী শ্রীমতী সরোজ।
ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। नीर भरने को जाए। ओ सैया पानिया भरने को जाए। नीर भरने को जाए। ओ सैया पानिया भरने को जाए। ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। मेरा काके गोरिया कैसे पानिया भरने को जाए। मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। नीर भरने को जाए। भरने को जाए।
বারো বরস কো মেরা ইউমেরিয়া কমল পাতলি কামারিয়া, বারো বরস কো মেরা ইউমেরিয়া কমল যৌবন পাতলি কামারিয়া, সতীনা বুঝি মরিয়া, সতীনা বুঝি মরিয়া, সতী জহরে বিছানা আগে দেখা করিয়া পানিয়া ভরণ যায়, মেরা তাকে দেখা করিয়া এতে পানিয়া ভরণ যায়।
এই তো এই তো শেষে আমার স্বপ্নের সেই যমুনার তীর। এখানে আমি করবো শ্যাম দর্শন। ততক্ষণে কাগরি রেখে আমি স্নান সেরে তারপর যাবো শ্যাম দর্শনে।
ও মাইরে বাসিয়া
কি হলো কি হলো?
দারুণ সে, ও মাইরে বাসিয়া দারুণ সে, তুমি বাসি শুনে হবে, তুমি বাসি শুনে হবে, ও যমুনা রে, ও মাইরে যমুনা রে, ও মাইরে বাসিয়া দারুণ সে, মাইরে বাসিয়া দারুণ বাসিয়া দারুণ মাইরে বাসিয়া সে।
এসো এসো বন্ধু, আজ এই সুযোগে আমরা কি সুন্দর দুজনে একত্রে মিলে আমাদের সেই অন্তরের কথা আমরা প্রকাশ করব। অনেক আশা নিয়ে আমি এসেছি যমুনার তীরে আজ তোমার সঙ্গে মিলনের জন্য। এসো প্রভু, আমি তোমায় মনে প্রাণে ভালোবাসি, আমার মন প্রাণ যে আমি তোমায় সঁপে দিয়েছি প্রভু। কত টানে আমি এসেছি যমুনার তীরে তোমার সঙ্গে দর্শনের জন্য। এসো, আমার এই আকাঙ্ক্ষিত মনকে তুমি পূর্ণ করো ঠাকুর, একটিবার দেখা দাও। কই, সে তোমায় দেখা দিচ্ছে না। তবে কি সে আমার সঙ্গে ছলনা করেছে? হ্যাঁ হ্যাঁ, তবে কি আমার সঙ্গে অভিনয় করেছে? আমায় মিথ্যে বলে আমায় ঠকিয়েছে। আমি জানি, আমি জানি সত্যিকারের ভালোবাসা আমার সঙ্গে সে করে না, সে আমার সঙ্গে প্রতারণা করেছে। আমি আর আমি আর তার কথা না ভুলে হ্যাঁ আমি এখন বাড়ি যাব। কারণ এমনিতে আমার শাশুড়ি ননদি আমায় সন্দেহ করে, আবার যদি ধরা পড়ে যায় আবার গালাগালি খেতে হবে। ঠিক আছে প্রাণনাথ, তুমি যেভাবে আমায় ঠকিয়েছ এর প্রতিশোধ আমি নেব। কারণ আমি বারবার তোমার কাছে ঠকে আসছি, তুমি বুঝবে এরপর আমি কি করে। হ্যাঁ হ্যাঁ, ওই তো কাখের গাগরি আমি যমুনার ঘাটে রেখে এসেছি, এখন যাই সেই কাখের গাগরি আমি বাড়ি যাই। আমি যমুনার ঘাটে রেখেছিলাম কাখের গাগরি, কে হরণ করে নিয়ে এলো? এখন আমি স্নান সেরে বলে বলেছিলাম শ্যাম দর্শন করবো, এই একটু সময়ের মধ্যে আমার কাখের গাগরি কি হরণ করে নিয়ে গেল? কে হরণ করে নিয়ে গেল?
ওই আমার কাখের কলসি হারাইয়া গেল, ওই আমার কাখের কলসি হারাইয়া গেল, কালার পিরিতে মজিয়া, কালারে কালাই আমার কালারে কালা, কলসি মোর দাও না ফিরাইয়া, কালারে কালাই আমার কালারে কালা, কলসি মোর দাও না ফিরাইয়া। কালারে কালাই আমার কালারে কালা কলসি মোর দাও না ফিরাইয়া, কালারে কালা আমার কালারে কালা কলসি মোর দাও না ফিরাইয়া। ও তুমি কত নিশি কোথায় ও নিশি পোহাইলে, ও তুমি কত নিশি কোথায় ছিলে? ও নিশি পোহাইলে, তবে আজ ফিরে যাও কালাসাম, আজ ফিরে যাও কালাসাম, আছি অনেক কাজে সাম, ছি ছি মোরে লাজে সাম, ছি ছি মোরে লাজে। আজ ফিরে যাও কালাসাম, আজ ফিরে যাও কালাসাম, আছি অনেক কাজে সাম, ছি ছি মোরে লাজে সাম, ছি ছি মোরে লাজে।
রাধা, রাধা, দেখো রাধা, আমি তোমায় আমি তোমায় যেভাবে কথা দিয়েছিলাম, আমার কথা মতো আমি যমুনার তীরে এসেছি তোমার সঙ্গে দর্শনের জন্য। এসো এসো রাধা, আমরা দুজন জড়িয়ে ধরে আমাদের সেই অন্তরের কথা আমরা প্রকাশ করি। রাধা এসো, রাধা আমার জড়িয়ে ধরে। রাধা, রাধা দেখো, তোমার সঙ্গে মিলনের জন্য আজ আমি কি সুন্দর সেজে গুজে এসেছি। রাধা দেখো, দেখো আমার নয়নের দিকে, তোমার নয়ন আমার আমার দিকে চেয়ে দেখো রাধা, দেখো রাধা, আমায় জড়িয়ে ধরো রাধা, আমি তোমায় আদর করি। রাধা, রাধা, এ কি হলো রাধার? যে রাধা আমার আমার না দেখতে পেলে এক মুহূর্ত বাঁচতে পারে না, যে রাধা আমার পাশের স্বর শুনলে রান্নাঘরে কাজ উলটপালট হয়ে যায়, আজ সেই রাধা আমার থেকে মুখ ফিরিয়ে নিল কেন? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আমার আসতে বিলম্ব হয়েছে বলে তাই তার মনের মধ্যে প্রচন্ড অভিমান জমা হয়েছে। কিন্তু আমার সেই অভিমান আমি ভেঙে দেবো রাধা। এসো এসো, আমরা একসঙ্গে জড়িয়ে ধরে আমাদের সেই অভিমান। রাধা, তুমি আমার কাছে আসবে না রাধা, তুমি কি আমায় ভালোবাসবে না রাধা? রাধা, আমি যে তোমায় মনে প্রাণে ভালোবাসি রাধা, এসো এসো রাধা। আর যদি তুমি না আসো আমি জানবো তুমি আমার সঙ্গে শুধু অভিনয় করেছো, আমার তুমি সত্যি ভালোবাসো না রাধা। সত্যি যদি তুমি আমাকে ভালো না বাসো রাধা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে নিলাম তুমি শুধু অভিনয় করো আমার সঙ্গে। আর এই অভিনয় নিয়ে আমি বাঁচতে চাই না রাধা, তোমার সাথে থাকতে চাই না। আমি মনে করেছি চিরদিনের জন্য তোমায় ত্যাগ করে আমি ব্রজধাম ছেড়ে চলে যাব, কারণ যেখানে রাধা নেই সেখানে আমি নেই। রাধা বিনে যে কৃষ্ণ স্বভাব পাই না রাধা। তবে যাবার আগে আমি বলে যাই রাধা, আমার সর্বাঙ্গ শরীরে যে সমস্ত মূল্যবান সম্পদ রয়েছে শুধু তোমারই জন্য, আর তুমি ছাড়া এইসব শোভা পাই না। কারণ আমার এই মাথার মুকুট, গলার মালা, হাতের মোহর বাঁশি, এই সঙ্গে শুধু তোমারই জন্য রাধা। যখন তুমি নেই, ঠিক আছে, এইসব আমি তোমার পায়ে সমর্পণ করে যাবো রাধা, আমি কিচ্ছু নিয়ে যাবো না। এই নাও রাধা, এই নাও। ও রাধা চোরা বাসি এরা বড় মালা, রাধা চোরা বাসি এরা বড় মালা। আমি জনমের রাধা, আমি তোমার কাছ থেকে চিরবিদায় নিয়ে যাচ্ছি রাধা। জানি না তোমার সঙ্গে আমার আবার দেখা হবে কিনা। সুখে থেকো রাধা। আজ বিদায় নিলাম রাধা, আজ বিদায় হলাম এগো। ফিরে দেখা এ হয় কি নাই, আজ বিদায় হলাম এগো রাধা, আজ বিদায় হলাম।
ও যেও না।
ও তুমি যেও না কালা, ও তুমি যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া। এগো তুমি গেলে এই হিয়ায় আমার, এগো তুমি গেলে এই হিয়ায় আমার, ওই আমি জোড়াবো কি দিয়া, ও তুমি যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া।
রাধা, তাহলে এতক্ষণে তোমার মান ভেঙেছে রাধা। আমি জানতাম তুমি আমার ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবে না, কারণ আমাদের আকার দুটি হলেও আমাদের আত্মা যে একটাই রাধা। আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো, জগৎ জানে। তাই বলছি শোনো, কারণ আমিও তোমায় ছাড়া বাঁচতে পারবো না, কারণ আমার নয়নের মণি হলে তুমি। এ তুমি আমার নয়নের মণি, রাধা তুমি আমার মন প্রাণ নয়নের মণি। তোমায় তোমায় হারা নয়নের মণি, রাধা তুমি আমার মন প্রাণ নয়নের মণি।
ওহে প্রাণনাথ, তুমি আমায় এত ভালোবাসো আগে আমি জানতাম না, কারণ সাধারণ নারী আমি একজন স্বয়ং ভগবানের নয়নের মনের সঙ্গে আমায় তুলনা করেছো। তাই আজ থেকে আমার তোমার মধ্যে কোনো বাধা থাকলো না। আমার মন প্রাণ আমার ভালোবাসা আমি তোমায় সঁপে দিলাম। হে প্রভু, চিরদিন চরণ আমায় ঠাঁই দিও, আর তোমার বক্ষে আমায় জড়িয়ে রেখে আমায় ভালোবাসা দিও। হে রাধা, আজ মন প্রাণ হৃদয় তোমায় আমি সঁপে দিল।
আজি তোমাকে দিলাম ওগো বন্ধু, তুমি শুধু ও ভালোবাসা দিও।
বারে বারে
আজি হৃদয় তোমাকে দিলাম ওগো বন্ধু, তুমি শুধু ও ভালোবাসা দিও।
আরে ভালোবাসা রে।
সুখে ও তুমি যে আমার
আহারে,
প্রিয়, তুমি বেশি প্রিয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি শুধু ও ভালোবাসা দিও। আজ হৃদয় তোমাকে দিলাম ওগো বন্ধু, তুমি শুধু ভালোবাসো, তুমি শুধু ভালোবাসা দিও। বেশি প্রিয়, শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
রাধা, শোনো রাধা, শুধু আমরা দুজন প্রেম তরঙ্গে ভাসলে হবে না রাধা। তুমি তো জানো আমি রাসলীলা রাসলীলা আরম্ভ করেছি বৃন্দাবনে। এতক্ষণ তো রাস মণ্ডপে সমস্ত সখাগণ আমার অপেক্ষায় করতে আছে। চলো আর বিলম্ব না করে এখন যাই ওরা সেই রাস মণ্ডপে।